মুজাদ্দিদুজ্জামানের কথা বললে একদল লোক বলে এরা পীর পুজো করে। আমি তর্কের খাতিরে 1 মিনিটের জন্য মেনে নিলাম, হ্যাঁ আমরা পীর পুজো করি, 1 মিনিট। ঘুরিয়ে যদি আমি আপনাকে বলি আপনি এটা কোথা থেকে পেলেন, আপনি বললেন rajjak bin yousuf বলেছে। কে বলেছে? না ডক্টর জাকির নায়েক বলেছে। না কে বলেছে? না অমুক বলেছে, তমুক বলেছে। আপনি যে কথায় কথায় আপনি শায়েখের নাম নিচ্ছেন, ঘুরিয়ে যদি বলে আপনি শায়েখ পুজো করছেন। আমি মুজাদ্দিদ জামানের নাম নিলে যদি পীর পুজো করা হয়, আপনি কথায় কথায় শায়েখের নাম নিলে আপনি শায়েখ পুজো করছেন। এসব বুঝতে পারছেন? অতএব ভাই, ইসলামটা সহজ জিনিস নয়। মুজাদ্দিদুজ্জামান কে ছিলেন? মুজাদ্দিদুজ্জামান ঊনবিংশ বিংশ শতাব্দীতে আজও পর্যন্ত আপনি মেদিনীপুর প্রত্যন্ত গ্রামের দিকে চলে যান, মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রামের দিকে চলে যান, আশুরার দিনে 10ই মুহররমে দেখবেন এখনো ছোট ছোট পুতুল করে তারা পুতুল পুজো করে। আপনারা গেছেন কিনা জানেন, আল্লাহ পাক অনেক জায়গায় ঘোরান, তবে জায়গাটা একটু আমার একটু কেমন কেমন যেন লাগছে। যাই হোক, আল্লাহ হেফাজত করুন। তো এই যে বিষয়গুলো, মুজাদ্দিদুজ্জামান যখন এসেছিলেন বাংলায়, তখন বাংলার অলিতে গলিতে এখানে সেখানে মানুষ কবর পুজো করত, কবরে সেজদা করত, ফুল চাদর চড়াতো। মুজাদ্দিদুজ্জামানের সারা জীবনে সংগ্রাম ছিল এই কবর পুজো, শিরিক আর বেদাতের বিরুদ্ধে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি কে ছিলেন? তিনি তদানীন্তন সময়ে মদিনা শরীফ থেকে 40টা হাদিসের কেতাবের সনদপ্রাপ্ত আলেম ছিলেন। একবার জোরে বলুন। পীর পরে, মুজাদ্দিদ পরে, কিন্তু সবার আগে তিনি আলেম ছিলেন। কি পরিমাণে? মদিনা শরীফ থেকে 40টা হাদিসের কেতাবে, 40টা হাদিসের নয়, বুখারী শরীফ যেমন একটা কেতাব, মিশকাত শরীফ যেমন একটা কেতাব, এমন 40টা হাদিসের কেতাবে সনদপ্রাপ্ত আলেম ছিলেন। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে কেউ যদি মুজাদ্দিদুজ্জামানের মাসলাকের বিরুদ্ধে একটা কথা বলে, তার পিছনটা উঁচু করে দেখবো না সে 42টা কেতাব পড়েছে কিনা। কথা বুঝতে পারছেন? অতএব সমাজের এই সমস্ত নোংরামি ফাজলামিগুলোকে বন্ধ করতে হবে। এর বিরুদ্ধে সংগ্রাম আমাদের ছিল, আজও থাকবে, আগামী দিনেও থাকবে ইনশাআল্লাহ।